ফুল টাচ স্ক্রিন একটা ল্যাপটপ এটাতে আপনি ডাবল ক্যামেরা পাবেন এখানে একটা ক্যামেরা থাকবে এই জায়গায় একটা ক্যামেরা থাকবে যখন আপনি ল্যাপটপ মোডে ইউজ করবেন তখন এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন আর যখন আপনি এটা ট্যাব মোডে নেবেন ট্যাব বুড়ে নেওয়ার পর কিন্তু আপনি এইভাবে এটা এই পাশে ক্যামেরাটা ইউজ করতে পারবেন মোট কথা টু ইন ওয়ান ল্যাপটপ প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোটেই এটা ইউজ করতে পারবেন একদম ফুল ফেস কন্ডিশন আছে ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবেন একশো আটশো ফ্ল্যাট করতে পারবেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ক্যামেরা পাবেন খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ এই গেটের প্রোডাক্ট বুঝতে পারতেছেন টেন জেনারেশনের একটা ল্যাপটপ আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটাকে খুব ইজিলি করতে পারবে সাথে অরিজিনাল চার্জার থাকবে চার্জারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনারা জানেন চার্জারটা যদি কপি হয় তাহলে কিন্তু আপনার মাদারবোর্ডে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে ডেল ল্যাটিটিউড 3410 কোরাই 5 এর টেন জেনারেশন প্রসেসর 16 জিবি র‍্যাম আছে 256 এসএসডি একদম ফ্রেশ কন্ডিশন আছে এই গেটের প্রোডাক্ট কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না একদম এ প্লাস গেটের একটা ল্যাপটপ ফুল ফেস কন্ডিশন হবে সারা ব্যালেন্স ডিসপ্লে পাবেন ফুললি টাচ স্ক্রিন সেই রকমের একটা টাচ স্ক্রিন চ্যানেল টাচে কাজ করতে পারবে টাচ দেখেন একদম প্লেন আর মাইক্রোসফট সারফেস নিয়ে আসলে বলার কিছু নাই আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো কোরাই 5 এর 10 জেনারেশন প্রসেসর সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন পক্ষ থেকে নতুন একটা ইউজ ভিডিওতে সবাইকে এবং সামনে কিন্তু বেশ কিছু মডেল যারা এইচপি লাভার আছেন বা যারা ডেল লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু মডেল দেখাবো এবং অনেক ভাইরা গ্রাফিক্স ফ্লান্সিং কাজ করেন ডিসপ্লে ল্যাপটপ প্রয়োজন হয় তাদের জন্য ল্যাপটপও থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন কুরিয়ার সিস্টেম কি থাকবে প্রত্যেকটা বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ তো বিয়াস প্রথমে আমি যে ডিভাইসটা কথা বলবো যারা এইচপি লাভার আছেন এবং কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো এটা কিন্তু ফুলি টাচ একটা ল্যাপটপ এটাতে আপনি ডাবল ক্যামেরা পাবেন এখানে একটা ক্যামেরা থাকবে এই জায়গায় একটা ক্যামেরা থাকবে যখন আপনি ল্যাপটপ মোড ইউজ করবেন তখন এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন আর যখন আপনি এটা ট্যাব মোডে নেবেন ট্যাব মোডে নেওয়ার পর কিন্তু আপনি এইভাবে এটা এপাশে ক্যামেরাটা ইউজ করতে পারবেন মোট কথা টু ইন ওয়ান ল্যাপটপ প্লাস ট্যাপ আপনি কিন্তু দুই মোডেই এটা ইউজ করতে পারবেন একদম ফুল ফেস কন্ডিশন আছে ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এটা হচ্ছে এইচপি এলিভেন জি ফাইভ পেন্টিএম সিলভারের টেন জেনারেশন এতে আপনি এইট জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন পাবেন এস এইচ ডি ফোর জিবি গ্রাফিক্স পাবেন সুন্দর টাচ স্ক্রিন স্টাইলিশ একটা ল্যাপটপ খুবই মজবুত চারিদিকে রাবার প্রোটেক্ট করে আছে আপনি হালকা আঘাতে কিন্তু কিছু হবে না যদি হাতে থেকে পড়ে যায়

আহ অনেক ভাইয়ের বার্সিদের ল্যাপটপ নিয়ে যান বা কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনে কাজ শিখতে চান বা ল্যাপটপ চালানো শিখতে চান তাদের জন্য একটা চানি জেনারেশন আপডেট জেনারেশন এটা তো আপনি এইট জিবি র্যাম পাবেন দুশো ছাপ্পান্ন পাবেন ফোর জিবি গ্রাফিক্স থাকবে অরিজিনাল চার্জার সহ টাচ স্ক্রিন ইন ওয়ান এই সুন্দর ল্যাপটপটা আপনারা ল্যাপটপ থেকে পারচেস করতে পাবেন প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকায় এই মডেলটা পার্সেস করতে পারবেন কোয়ান্টিটি পিস আছে আপনি দেখে শুনে বুঝে কিন্তু পার্সেস করতে পারবেন অনেক ভাইরা ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফিফটিন ডেকটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি আপনারা শুরু না আসবেন দেখে শুনে বুঝে একটা পার্সেস করবেন বাসায় নিয়ে আপনি নিজের মতো করে পনেরো দিন চেক করতে পারবেন পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন ওই ডিভাইসটাকে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ নিয়ে যাবেন কোনো প্রকারের হবে না পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস আর যারা ঢাকার বাহিরে আছেন যারা কুড়ি ল্যাপটপ নিতে খুব সহজ সিস্টেম অনলি পাঁচশো টাকা বুকিং করে দেবেন বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপ পার্চেস করতে পারবেন বিডিও নিচের নাম্বার দেওয়া থাকবে আপনি যদি চান ভিডিও কলে দেখে শুরু করবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে এবং কুরিয়ার অফিসার যাওয়ার পর আপনি চাইলে কার্টন খুলে চেক করে দিতে পারবেন সেই সুযোগটা কিন্তু রয়েছে

আজকের জন্য এই ডিভাইস টার প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একদম এরপরে আছেন তাদের জন্য খুবই সুন্দর কিউড একটা ল্যাপটপ বিশেষ করে যারা গার্জেন পছন্দ করেন তাদের জন্য একসাথে সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো খুবই পপুলার সিরিজ বর্তমানে কিন্তু এই মডেলটা খুবই চলতেছে মডেল হলো এইট ফোর ফাইভ জি সেভেন

একদম মিরপুর চ্যালেঞ্জিং একটা প্রাইস ছত্রিশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এরপরে যারা গ্রাফিক্স প্লান্সিং ভিডিও কাজ করেন তার যারা বড় ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এই মুহূর্তে কিন্তু কোয়ান্টিটি পিস আমাদের কাছে আছে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পাবে ফোর ফিঙ্গার লোক দেওয়া আছে এইচপি ব্র্যান্ডেড এইচপি এলিট বুক এর ল্যাপটপ আর এলিট বুক বুঝে কিন্তু বিজনেস সিরিজ আর আপনারা জানেন যে বিজনেস সিরিজের ল্যাপটপের বিল কোয়ালিটি কিন্তু খুবই ভালো দেখেন কন্ডিশন একদম ফুল ফেস কন্ডিশন হবে 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন এখানে ক্যামেরা পাওয়া যাবে ভিজা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন জয়স্টিক পাবেন অ্যাভেইলেবল আছে কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন অনেক আপডেট ল্যাপটপে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না দেখেন এখানে আপনি হেডফোন পাবেন ইউএসবি পাবেন এইচডিএমআই আছে ল্যান পোর্ট আছে এখানে আপনি চার্জার পোর্ট পাবেন কেবল লক পাবেন এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট পাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন পোর্টে কোনো হ্যাসেল নাই এটা মডেল হলো

ছয়টা গিফট পাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট থাকবে একটা ব্যাগ পাবেন একটা মাউস পাবেন মাউস প্যাড পাবেন পাওয়ার কর্ড চার্জার থাকবে এবং সাথে একটা হেডফোন পাবেন একদম ফ্রি এর জন্য কোনো একশো আশি ডিবি ফ্ল্যাট করতে পারবেন চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ক্যামেরা পাবেন খুবই সুন্দর ফেস কন্ডিশনের একটা ল্যাপটপ এই গেটের প্রোডাক্ট বুঝতেই পারতেছেন টেন একটা ল্যাপটপ আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন এই ডিভাইসটা খুব ইজিলি করতে পারবেন

ছোট্ট একটা ভিডিওতে আসলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপডেট বলা সম্ভব না ভিডিও মেসের নাম্বার আছে আপনি যে কোনো মডেলের জন্য আমাদের কিন্তু কল করবেন সাথে সাথে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভিডিওর ভিডিও শেষ করে দেব শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর গুলচাকর থেকে সামান্য একটু দক্ষিণে যদি আপনি মেট্রোলে প্ল্যান নাম্বার ধরে আসেন 253 নম্বর প্ল্যানের ঠিক পূর্ব পাশে বললি এটা আছে সেন্ট্রাল প্লাজা আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ ল্যাপটপ ঘর খুব সহজ লোকেশন সপ্তাহে 7 দিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত বিভাগ এখানে বিদায় নেব সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম